না ভাই না, তাকে আমি কিন্তু তামুক তোর ভাঙা চলে যাবো ভাই। সেই সময় না, আমি বলছি শোন, আমার কথা শুনতে স্টেপ বাই স্টেপ কথা বলছি।
তুই আমি হ্যাঁ তাহলে তুই পাল আমি নাই, এত আমার তো আমি দরকার নাই, তাহলে আমার আমি দরকার,
আমার আমিন কি হবে? আমার আমিন দরকার নাই গো।
আইল আইল মানে এই যে ধানের গুছা দেখেন, এই যে ধানের গুছা মানে আইল কোনটা আইল?
আমার মেয়েদের নেই। হ্যাঁ এটা দেখ আইল, এই শালা এটা দেখ আইল কোনটা, এটা দেখ, এটা দেখ, এটা দেখ, তুই এখানে পা দিবি তো তুই তো আমাকে পা দেখি
এটা আইল হবে এটা। তা আমি হ্যাঁ এখানে পাঁচে চলে যাবো, এখানে পাঁচে চলে যাবো, বুঝতে পারছি? এখানে পাঁচে চলে যাবো আমি তো শোন,
তাহলে তাহলে তো হিসাবে দেখা যাচ্ছে যে এই পলিতে তো এটা তো তোরা তো পলি তামুক তামুক লাগাবি।
তাহলে আমি এতখানি ফেলতে হবে বল। হ্যাঁ তাহলে এতখানি ফেলতে হবে আমি বল।
আইলে তেমন হবে,
হ্যাঁ,
আরে না তোকে বল, আমি তাহলে এইটি লাগাবো, তাহলে এইটি ছেড়ে দেবো,
আইলে তেমন হবে।
এটাও লাগাইতে হবে না, এটাও লাগাই না,
তাহলে এইটি থাক, তাহলে এইটি থাক,
তুই তোর যুক্তি কথা বল,
ঠিক মতো এটা ই করে যেটা
আমাকে একটু
তুই
হয়
সেপি লাগাতে হবে এমনি এমনি সেপি লাগাবো।
কোথায় সেখানে থাকবো? আমি তো যা বেরবো বল, মানুষজন যা বেরবে
তাই তো।
এই শালা কেন যা করবে শালা, তোর বাপই আল ভেঙে ফেলছে 14 বার গিয়ে গিয়ে
তাহলে এই শালা মানছ কে? আমি বল শোন, তুই যদি না গাছ আমি তামুক টামুক ডলে চলে যাবো, ক্লিয়ার কথা একবারে।
তোকে আমি তাহলে একখানে ফেলতে হবে, যা করবি তুই চাষ তোর
আমি কিন্তু এই সোজা চাষ করবো, এই সোজা, বুঝতে পারছি?
ওই
তার কারণ আমার
হবেই
চাষ করলে তাহলে তো আইলি থাকছে না জমিতে,
হ্যাঁ আমি
থাকবে,
আইলি তো থাকছে না।
ধানের মোতা তুলবো নাকি?
ও থাকবে, ও থাকবে।
ধানের মোতা ছাড়বো না গো, ধানের মোতা আমি তুলবো।
ধানের মুতা যদি এটা যদি ওঠে, এটা আইল আইল আছে, আইল আছে
হ্যাঁ এইখানে এইখানে তুলতে হবে।
এবার আলে একখানে আল তো সেই মানে কুই দিবি।
হ্যাঁ আল কোথায়? তুই আল কোথায় পাবি তুই?
হ্যাঁ এবার দেখ, এবার দেখ, এবার দেখাই, এবার দেখাই, আমি তামুক লাগাবো না, এই এমনি লাগাবো আমি, একখানি ফেলতে হবো বল, এমনি লাগাবো একখানি আল
তো তোরা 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 তো তামুকই লাগাবি ওপরে। হ্যাঁ, এটা চেপি লাগা, এটা চেপি লাগাবি।
আমি শোন ডাইরেক্ট বলছি, তুমি দাঁড়াও তো, এই সোজা মাথা দিয়ে একটা পায়ে তুই ফেললাম।
কি করবো আমি? কি পারি তুই জমি চাষ করবো তখন তো ঠিক করবা।
এখন তুমি একটা উপর পানি দিতে পারো না, তুমি একটা দাও।
পানি ঢুকবে না, তুই এখন চাষ করলে পানি ঢুকবে।
পানি টিকবে না, পানি টিকবে না। দর্শক দেখুন আপনারা যে এই যে জমির এই যে ধানের গোছা, আর এইখানে হবে তামুকের পলি।
এটা আল,
হ্যাঁ, আইল আইল কোনটা হচ্ছে তাহলে?
আলি তো আমাকে বেড, এটা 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 তো আমাকে বেড করছে, এটা
এই
হয় তাহলে এর পরে তামুক লাগালে তাহলে তো আইলই থাকছে না জমির।
এটা তাহলে তামুকের উপর হাঁটতে হবে।
তামুক মধ্যে হারিস তুই যা,
হ্যাঁ তুই এখানে তামুক লাগাবি নি, বলে তামুক লাগাবি নি।
এই যে
কোথায় লাগাবো না, এইটিতে লাগাই,
হ্যাঁ
ভুক্তভোগী দোষী সোহেল,
এইটিতে লাগাবো, এইটিতে
কোথায় তুই পাঁচটা মানুষ দেখি নাই?
এরা আইল ভেঙে
যদি আমি অন্যায় বলি, যদি আমি
ঠিক আছে, আমি তো সেপি
তামাক
অন্যায় যদি বলি
লাগাবো,
লাগাচ্ছে জমির ওপরে।
তাহলে তো ঢাল দিয়ে আমাকে এখানে মুখ মারবি।
আমি সেপি লাগাবো এমনি। এখন আজ তোর বাপই আর মানুষের ভেঙে দিয়েছে,
এখানে আসো তুমি, তুমি এখানে আসো।
চরম অন্যায়, এটা চরম অন্যায়, চরম অন্যায়।
এটা ধানের মোতা, এটা আল, ও আলে তামুক লাগাবে পেট করছে থাকো, এটা পেট।
না না, আলে না হবে না।
হ্যাঁ তাহলে আমি এর কি করে বলো?
আমি আলো না ওখানে বলো তো, আমি এমনি লাগাবো।
আমার নিজের ভুই বুঝতে পারছি, তাকে আমার নিজের ভুই, আমার পরের ভুই না, তুই করছিস পরের ভুই।
তোমার তোমার পেট।
হ্যাঁ
গাড়িওয়ালার কি গাড়িওয়ালাকে নিয়ে যাবে জমি বাড়িতে?
গাড়ি আলা কোনো ক্ষমতা নাই গো।
গাড়িওয়ালা দিয়ে নিচ্ছে, গাড়িওয়ালার দোষ দিচ্ছি।
আমি নিয়ে যাবো।
তোরা যদি না করিস এই কাজ কোনোদিনই গাড়িওয়ালা পারবে না কো।
আমি এখানে দাম না গেল হবে।
তুই মনে কর আমি কি নানা একখানি ফেলছি, একখানি ফেলতে
গাড়িওয়ালা আমাদের গাড়িওয়ালার কি
তুমি
যাব।
দোষ এখানে?
বলো, বলো তুমি কথাটা বলো।
না না, ওইটা আলে।
হ্যাঁ,
এটা এটা আইলে হবে, আর তুই এখানে দামুন না যাচ্ছি। আমি কেন শোন কোথায় আমি ডাইরেক্ট মনে ভাইকে নেবো বা এই যে চাষ করুক, আমি কেন এই সোজা ভাঙবো একবার ক্লিয়ার কথা।
তামু কি লাগাবো কেন? তামু আমার কি জ্ঞান নাই? এই এদের এইটি হইলে আল, এদের এইটি হইলে আল মনে কর, এদের এইটি আল মনে কর, এইটি আল,
আইল এই মাঝখানে এখানেই হবে আইল।
তাহলে তুই না খাবি, তুই কিন্তু আমার না খাবি কোন যুক্তি বলতিনি?
হ্যাঁ ওইটি আল। আমি কি লাগাবো? আমি সেবি লাগাবো, আমি সেবি
চেপি লাগাবি, সমস্যা কি?
হ্যাঁ
চেপি লাগাইতে হবে।
লাগাবো, আমার পলিতে আমি সেবি লাগাবো।
তাহলে পাতা দিলে এবার পাতা দিলে ভেঙে দিলাম
এই শালা পাতা যাবে না, শালা তামু পাতা যায় না, কারো কারো যায় না, না হ্যাঁ তো সুই তো যাকে কাম তো শালা, শালা আমি ফেলছই নি, পাতা তো যাবি গম, তুই গম আলু পাতা,
না, আমার পাতা যাবে না, তুই আমি বেড করবো দেখিস, আমার পাতা যাবে না গো, আমার পাতা যাবে না, বিশ্বাস করো আমি ফেল তুই না, তুই ফেল তুই নি গো। আমি তো মনে হয় এখানে এই
মানে জমির
আলু পাতা যাবে না তামুকে।
সোজা এই সোজা ভাঙবো আমি,
ফসল তৈরি করছে আইলের উপরে, কি একটা অমানবিক অবস্থা।
পুরাটা ভাঙলি, পুরাটা ভাঙলি আর যাবে না, তুই
আমি তো এখানেই ভাঙবো, বুঝতে পারছি? ডাইরেক্ট কথা একবারে।
দেখছেন যে এই জমির আইল নিয়ে একটি মন কষাকষি চলছে দুই চাষির ভেতরে।
ভাঙবি তুই আল ভাঙবি, তুই আর তোর আল তুই ভাঙবি আমার ধরে নাকি? তুই যেখান থেকে চাষ কর আইল তো পাইনি।
না না, তুই আইলে উপর তামুক লাগাইছিস।
তারপর আইলের উপরে ফসল তৈরি করবে, এ নিয়ে একটু দ্বন্দ্ব।
তুই আইলের উপর তামুক করছিস।
কারণ এই হচ্ছে তামাকের গোছা, আর পুরা তামাকের জমিতে আইলটা তৈরি করেছে, আইলের উপরে বেড তৈরি করেছে, জমি লাগাবে।
আমি এই আইল থেকে বাদ দিই।
এই নিয়ে হচ্ছে সমস্যা।
তো আমি জানি নি, বলতে পারবো না আমি।
আমি এমনি এই লাগাবো, আমি ধান
আর
তুই বেডের উপরে তামুক লাগাইছিস বল, আইলের উপর তামুক করছিস, আইলের উপরে বেড করে তামুক করছিস তুই।
লাগাবো। আমি বেড লাগাবো কেন? আরে বেডটা ভেঙে তোর বাবার দেখ খেপারা।
আর ঠিক আছে, এই
তোর
কি বেড
সমস্যাটা সমাধান করে নিস।